হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ সপ্তমীতে আমরা পুজো দেখে এসে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আজ সমুদ্র যাব, তোমাদেরকেও সমুদ্র দেখাবো। দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, তোমাদের সাথে ঘরে দেখা করতে পারিনি, কারণ কি আমরা প্রচুর ব্যস্ত ছিলাম। মাম্মা আমার মেয়েকে খাওয়ালাম, তারপর রেডি হলাম, পুরো চেঞ্জ টেঞ্জ করে রেডি হলাম, তারপরে খেলাম, তারপরে বেরোলাম। তো তার জন্য তোমাদের সাথে ঘরে দেখা হয়নি, রাস্তাতেই কথা বলছি তোমাদের সাথে। আবার সমুদ্রে যেয়ে তোমাদের সাথে কথা হবে, ততক্ষণের মতো তোমরা সঙ্গে থাকো। টাটা। দেখো বন্ধুরা, আমরা সমুদ্রে চলে এসেছি। দেখো আমরা এখানে বসে আছি, এখানে চেয়ারের মতো বসার জায়গা আছে, তার জন্য এখানে একটু বসে আছি। নারকেল গাছের ছাওয়াতে খুবই সুন্দর হাওয়া আসছে, সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এই নারকেল গাছের হাওয়া তো বুঝতেই পারছো, খুব সুন্দর হাওয়া আসছে। আমরা একটু গল্প করছি, তারপরে তোমাদের সাথে সমুদ্র শেয়ার করবো, সমুদ্র দেখবে তোমরা। দেখো আমি মেহেন্দি করেছি, কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হলে কমেন্ট করবে। রাত 1টার সময় আমি মেহেন্দি করে তারপরে ঘুমিয়েছি।
দেখো খুব সুন্দর সুন্দর শামুক পেয়েছি, খুবই সুন্দর দেখতে লাগছে। এগুলোকে আমরা বাড়ি নিয়ে যাব, সাজিয়ে রাখবো, দেখবে। দেখো বন্ধুরা, আমি একটা শামুক পেয়েছি, শাক শামুক। দেখো এই দেখো দেখা যাচ্ছে শামুকটার ভিতরে শামুকটা। এ দেখো এখন জলের বাইরে গুটিয়ে রয়ে গেছে, দেখবে জলে নামালেই আবার বেরিয়ে যাবে, দেখবে।
এই দেখো বেরিয়ে যাচ্ছে। ও মনে করছে যে ও আমাকে জলে ছেড়ে দিয়েছে। দেখবে আবার ঢুকে যাবে। এই দেখো ঢুকে গেছে। আবার দেখবে জলে নেমে যাবে। ভাবছি বাড়ি নিয়ে যাব, কিন্তু এ তো বাঁচবে না বাড়ি নিয়ে গেলে। দেখো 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 পুরো বেরিয়ে যাচ্ছে। এটাকে বাড়ি নিয়ে চলে যাই মনে হচ্ছে। খুব সুন্দর জিনিসটা, খুব ঘরে সাজানো থাকবে।